মরিশাসের অন্যতম বাণিজ্যিক সিটি কেপিপ, ব্যবসা বাণিজ্যের অন্যতম সেরা। তো সেই শহর বা ক্যাপিটালে আমি আছি। আর এইখানে মনে করেন যে এটা একটা পার্ক, যেটা মানুষ রেস্ট করতে পারে। এক পাশে হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্ট, আরেক পাশে হচ্ছে আপনার বাস স্টপ, আর এই পাশে হচ্ছে সুপার মার্কেট। হ্যাঁ জি, আর এখানে সব মানুষ এখানে আড্ডা মারে, এখানে খেলাধুলা করে, এখানে মনে করেন যে রেস্ট করে, ঠিক আছে। ওই বাংলাদেশের মতো না, এখানে মানে অনৈতিক কাজ চলে না, বুঝছেন, যে যার মতন। এখানে কবুতর আছে, কেউ এসে খাবার দেয়, হুম, এখানে ঘুরে। আর ওই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রান্স যখন মানে এই দেশে শাসন করতো তখন এই, এই বিল্ডিংটা, বুঝছেন, এই ভবনটা। এরকম আরো অসংখ্য আছে, এইগুলো মেরামত বা সংস্কার করে এখন দেখেন সরকারি কাজে ব্যবহার করতেছে। কত সুন্দর, তাই না? কত বছর আগে এদের আসলে অবকাঠামো বা এদের যে আপনার কনস্ট্রাকশন কাজ প্রচুর গতি, প্রচুর, বলার মতো না, মানে খুব সুন্দর। দেখেন এখনো এখনো মনে করেন যে কয়েকশো বছর যাবে দেখেন। আর এখন আমরা বর্তমানে যে বাংলাদেশে বা ইন্ডিয়া যেগুলো আমরা তৈরি করি, বুঝছেন, পঞ্চাশ চল্লিশ বছর পরে দেখা যায় যে আপনার ক্ষয় হয়ে যায়। তো যাই হোক, মূল কথা সেটা, মূল কথা হচ্ছে দেখেন কত সুন্দর পার্ক। এখানে ঘুরতে ঘুরতে আসছি বলতে এখানে প্রায় ভালো লাগে, বুঝছেন। কোনো কাজ আসলেই বিরিয়ানি টিরিয়ানি বা ওই যে ওই সাইডে আপনার বিরিয়ানি পাওয়া যায়, হালিম পাওয়া যায়, বুঝছেন, এই দেশে রুটি, ওইগুলো খেয়ে এখানে মনে করেন যে আড্ডা মারি। এই যে পার্ক দেখেন, এই যে এখানে একটা ব্যাংক ছিল, হাবিব ব্যাংক, মানে পাকিস্তানের ব্যাংকটা দেখা যায় নাই। এই যে এই সাইডে মেইন রোড, এটা পুটলিসে গেছে এই রাস্তা। এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদের, দেখেন অসম্ভব সুন্দর, দেখেন একদম পয় পরিষ্কার নিখুঁত, হ্যাঁ, কোনো সাউন্ড নাই, যে যার মতন, যে যার মতন। এই যে খুব ভালো লাগে বুঝছেন এই জায়গায় এসে বসে থাকলে। এই যে অনেক পুরনো একটা গাছ ছায়া দেয়, এই যে তেমন আওয়াজ নাই, সাউন্ড নাই, হকারের নাই, এই বাদাম নেন বাদাম। এই যে এই যে বেঞ্চ বসে আছে, এই যে বেঞ্চ আছে, এখানে বসে বসে আড্ডা মারি। অনেক বাংলাদেশি বাইরে ওই যে ওখানে বসে বসে খেলতেছে, বুঝছেন, ওই মিনিস্টার বা খাবার টাবার নিয়ে এসে অনেক আড্ডা মারতেছে এরকম। এই যে এরা বাংলাদেশি ভাই আর নেপালি ভাই, নেপালি ভাই খাবার নিয়ে আসে, খাবে, আড্ডা মারবে, গল্প করবে, বুঝছেন। তো এখানে কেউ যদি কেউ সাথে দেখা সাক্ষাৎ করতে আসে না, এখানে সাক্ষাৎ করে, বুঝছেন। এখানে সবকিছু, অনেকে আবার টাকা লেনদেন করে, কেউ ব্যাংকে পাঠায়, হ্যাঁ, তখন সকালে এখানে এসে বসে থাকে। আবার কেউ রিক্সা পাঠাইলে, বুঝেন না, এই যারা এজেন্ট এখানে এসে বসে থাকে, এভাবে আর কি সবকিছু এখান থেকে চলে। দেখেন এই যে আবহাওয়াটা এত সুন্দর, যা বলার মতো না। আকাশের ওই নীল ঠিকানা, সুন্দর এমন এক জিনিস, বুঝছেন, সুন্দর পরিচ্ছন্নতা মানুষকে অটোমেটিক চুম্বকের মতো টানে। এখানে আমার কোনো কাজ ছাড়া আমি কেন এসে বসে থাকি বলেন, একটা মানে ফিল পাই, হ্যাঁ, পয় পরিষ্কার ভালো আবেগের। এখানে কেসিনো আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওটা একটা কেসিনো, ওখানে সবাই মানে বুঝতে পারেন কেসিনো ওই যে আপনার টাকা টাকা দিয়ে খেলা গেমস না ধরনের, বুঝলেন, ওই যে।